নমস্কার আমি চপল বিশ্বাস বেথোহাডরি নদিয়া কবিতা আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুলি উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলু পূবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এই যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই কাব্য ই আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না না, না না না, না পান চুনি না আলু না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধানের ঘটল সঙ্গম দেখা দিল রূপ যে করল রস না কখন ফুটে উঠল হা মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমের রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রি নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসিতার মৃত্যুদূতের মতো বুড়ি বেড়ে আসছে পৃথিবীর পাজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে একটা শূন্য ফেলবে দিনরাতির জমা খরচ মানুষের কৃত্তি হারাবে অমরতার ভান তার ইতিহাস লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সবাই যত্নের আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিদাতা একা রবেন বসে নীলিবাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবানি দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এবারই ধ্বনিত হবে না কোনোখানেই তুমি সুন্দর আমি ভালোবাসি বিধা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জব করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি নমস্কার